ন্যায্য ডিএর সহ একাধিক দাবিতে আন্দোলন চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। তার মধ্যেই হঠাৎ সাতাশে মে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য সুদীপ চন্দকে স্থানান্তরের নোটিশ পাঠানো হয়। সেই নোটিশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন সুদীপ চন্দ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়েরের অনুমতি চান মামলাকারীর আইনজীবী। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, এই ধরনের মামলা সরাসরি হাইকোর্টে করা যায় না, ট্রাইব্যুনালের কাছে আপনাদের আবেদন জানাতে হবে। মামলাকারীর আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, গ্রীষ্মকালীন অবকাশের জন্য ট্রাইব্যুনাল বন্ধ আছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ট্রাইব্যুনাল বন্ধ থাকলে হাইকোর্টে আবেদন করা যায়। বিচারপতির প্রশ্ন, হাইকোর্ট বন্ধ থাকলে কি সরাসরি সুপ্রিম কোর্টে যাবেন? আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, হাইকোর্ট বন্ধ থাকলে প্রধান বিচারপতির কাছে বা রেজিস্ট্রার জেনারেলের কাছে আবেদন করার সুযোগ থাকে, কিন্তু ট্রাইব্যুনালের ক্ষেত্রে সেই সুযোগ নেই। সবশেষে মামলা দায়েরের অনুমতি দেয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের ডিভিশন বেঞ্চ। এখন দেখার হাইকোর্টের হস্তক্ষেপে সুদীপ চন্দ্রের বদলি আটকানো সম্ভব হয় কিনা। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.